আসসালামু আলাইকুম my dear students. আজকে আমরা তোমাদেরই বন্ধু সাব্বিরের রিকোয়েস্টে আমরা এই ভিডিওটা করছি। সাব্বির আমাকে ভিডিওটা করতে রিকোয়েস্ট করেনি, বাট ও আমাকে প্রবলেমটা দেখাইছে। এটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম। সাব্বির বললো স্যার এটা হচ্ছে আমি পারি না সলভ করতে। সো আমি ভাবলাম why not I solve it for you. ঠিক আছে, হোমওয়ার্ক সলভ করতে পারতেছো না, কি আর করার। যোগজীকরণ 10.3 number chapter, higher math, HSC higher math first পেপারের আজকে আমরা যে ম্যাথটা করব সেটা বেশ ধামাকাদার একটা ম্যাথ। ম্যাথটা খুব একটা বড় না, কিন্তু ম্যাথটা একটু একটু প্রবলেম আছে। তো চলো আমরা প্রথমে এই ইন্টিগ্রেশন করার জন্য এই যে জিনিসটা আছে এটাকে আমরা কিছু একটা ধরে নিই, প্রতিস্থাপন পদ্ধতিতে করবো তো এটা। তাহলে ধরি এই যে কিউবিক রুট অফ এক্স, এটাকে আমরা ধরো জেড ধরে নিই বা টি ধরে নাও, হ্যাঁ টি ধরে নাও বা জেড ধরে নাও, যেটাই ধরে নাও ম্যাটার করে না, আলটিমেটলি ধরাটাই হচ্ছে মেইন বিষয় এখানে। তাহলে এখানে দেখো এক্স ইকুয়াল টু লিখতে পারো টি কিউব, হ্যাঁ x equal to t cube লেখা যায়। তার মানে এখান থেকে তুমি লিখতে পারো, এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে এক্স এর হয়ে যাবে dx, R T to the power 3 এর হয়ে যাবে 3t square, আর টি এর জন্য একটা পাবা ডিটি। বুঝতে পারছো? তো এবার চলো আমরা এখানে বসাই। হ্যাঁ, তো এখানে যদি আমরা বসাই দেখো এটা কি হবে, এটা হয়ে যাবে, এটা তো রুট এক্স তাই না? রুট এক্স কি দেখো, এক্স যদি হয় এটা, হ্যাঁ এক্স যদি, ও আচ্ছা সরি সরি আমি এখানে একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি টি স্কোয়ার ধরে নিব এটাকে, টি না, হ্যাঁ টি নিলে এটা মিলবে না, টি স্কোয়ার দিলে এটা মিলে। তাহলে এটা কি হবে, এদিকে তোমার অলরেডি একটা স্কোয়ার ছিল, আর এখানে কিউবিক রুট থাকলে এদিকে এক্স হয়ে যায় পাওয়ার কত, 1/3, তাই না? এক্স এর পাওয়ার হয়ে যায় 1/3। এটার মানে এটা একই, এটার এটা একই। তারপর দেখো এক্স কিভাবে বের করবা, এই 1/3 ওইদিকে গেলে হয়ে যায় 3, 1/3 ওইদিকে গেলে হয়ে যায় এভাবে 3 হয়ে যায় পাওয়ার। আর আমরা জানি এটা মানে কি, এটা মানে টি টু the পাওয়ার 6। এবার তুমি এক্স এর ডিফারেন্সিয়েশন করলে এক্স হয়ে যাবে dx, R T to the পাওয়ার 6 এর হয়ে যাবে 6 t to the power 5, আর টি এর হয়ে যাবে হচ্ছে ডিটি। বুঝতে পারছো? সো এখানে my dear students, এখানে জাস্ট খেয়াল করো, এক্স যদি হয় টি টু the পাওয়ার 6, দেখো এক্স যদি হয় টি টু the পাওয়ার 6, তাহলে রুট এক্স কি হবে, রুট এক্স হবে root over t to the power 6, তার মানে টি টু the পাওয়ার 3। তাহলে রুট এক্স হয়ে গেল টি টু the পাওয়ার 3, এই রুট এক্স হয়ে গেল t to the power 3। Dx কি, ডিএক্স হচ্ছে এই যে 6 d to the power 5 dt, 1 plus এই জিনিসটা হচ্ছে t square, 1 plus t square. তারপর এখান থেকে দেখো একটু হিসাব করলে এই 6টা বাইরে নিয়ে আসো, এখানে থাকে টি টু the পাওয়ার 3 আর টি টু the পাওয়ার 5, তার মানে এটা হয়ে যাবে টি টু the পাওয়ার 8, ঠিক আছে, divided by one plus t square। তাহলে এখানে হয়ে যায় t to the power 8, আর এখানে হয়ে যায় ওয়ান প্লাস টি স্কোয়ার। এখন তুমি আমাকে বলতে পারো স্যার এটা কি আসলে সরাসরি করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, সরাসরি আসলে এটা তো ইন্টিগ্রেশন করা যাবে না। সো এটাকে আমরা, এটা তো একটা পলিনোমিয়াল, তাই এই পলিনোমিয়ালকে আমরা ভাঙবো। ছোটবেলায় এটা পড়ে আসছো তুমি, চলো আমরা সেটাই করি। টি টু the পাওয়ার 8কে তুমি ডিভাইড করবা, কাকে দিয়ে ডিভাইড করতে হবে? আচ্ছা এখানে একটু জায়গা আমি তৈরি করিনি, হ্যাঁ ঠিক আছে, এটা একটু জায়গা দিয়ে হয়ে যাবে। টি টু the পাওয়ার 8কে ওয়ান প্লাস টি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে, টি টু the পাওয়ার 8কে ওয়ান প্লাস টি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তো সেই কাজটা আমরা এখন করব, টি টু the পাওয়ার 8কে ওয়ান প্লাস টি স্কোয়ার দিয়ে ভাগ করবো। ওকে, কে জানি আমাকে কল দিছে, spam. Anyway, so my dear students, দেখো আমরা এই ভাগটা, এই ধরনের ভাগ তুমি ছোটবেলায় পড়ে আসছো তো। আচ্ছা ওয়ান প্লাস টি স্কোয়ার যেই কথা, এই টি স্কোয়ার প্লাস ওয়ান একই কথা না? সেম সেম কথা। এই ধরনের ভাগ কেমনে করে বলো? খুবই সহজ। টি টু the পাওয়ার 8 মনে মনে এখানে বসাও, আর টি স্কোয়ার প্লাস ওয়ান এটাকে নিচে টি স্কোয়ার প্লাস ওয়ান আর লিখবা না। সবচেয়ে এখানে কি ওয়ানের পাওয়ার বেশি না টি স্কোয়ারের পাওয়ার বেশি? ওয়ানের এখানে পাওয়ার কত দেখো তো, টি স্কোয়ার প্লাস ওয়ান, ওয়ান মানে হচ্ছে t to the power 0, one মানে হচ্ছে টি টু the পাওয়ার 0। তাহলে এখানে টি এর পাওয়ার 0, এখানে টি এর পাওয়ার হচ্ছে 2, কোনটার পাওয়ার বেশি? এটা, যেটার পাওয়ার বেশি সেটা দিয়ে ভাগ করবা। বুঝতে পারছো আমার কথা? যেটার পাওয়ার বেশি সেটা দিয়ে ভাগ করবা। তুমি বলতে পারো স্যার এখানে তো মাত্র একটা আছে, আচ্ছা যদি এখানে দুইটা থাকতো sir, t to the power 8 plus t to the power 5 থাকতো, তাহলেও যেটা বড় সেটার পাওয়ার দিয়ে তুমি সেটা তুমি উপরে লিখতা, ঠিক আছে? তাহলে যদি এটা হয়তো t to the power 8 plus t to the power 5, তাহলে সবচেয়ে বড় যেটা সেটাকে তুমি উপরে লিখবা, আবার এটার মধ্যে সবচেয়ে বড় যেটা সেটাকে নিচে লিখবা। তার মানে ভাজ্য সবচেয়ে হাইয়েস্ট যে পাওয়ার সেটা উপরে, ভাজকেরও হাইয়েস্ট যে পাওয়ার আলাটা সেটাকে নিচে। এবার এটাকে ভাগ করো, ভাগ করলে এটা হবে টি টু the পাওয়ার 6। তাহলে এখানে লেখো টি টু the পাওয়ার 6। এই যে টি টু the পাওয়ার 6, এই টি টু the পাওয়ার 6, এটাই তো টি টু the পাওয়ার 6 সেটা, তাই না? তাহলে এখন my dear students এখানে দেখো টি টু the পাওয়ার 6, এটা দিয়ে তুমি এবার টি টু the পাওয়ার 8 কে গুণ করো, 6 আর 8 গুণ করলে টি টু the পাওয়ার 8, আবার 1 এর সাথে টি টু the পাওয়ার 6 গুণ করলে হয় টি টু the পাওয়ার 6। এবার তুমি বিয়োগ করো, এখানে বিয়োগ করো, এখানেও বিয়োগ করো, তাহলে t to the power 8 t to the power 8 কাটা থাকে হচ্ছে মাইনাস টি টু the পাওয়ার 6। এখন আবারও টি টু the পাওয়ার 6 আর এই টি স্কোয়ারকে ভাগ করো, তাহলে মাইনাস টি টু the পাওয়ার 6, সেটা দিয়ে তুমি টি স্কোয়ারকে ভাগ করবা, 1 দিয়ে কিন্তু না, শুধু টি স্কোয়ার দিয়ে ভাগ করলে এখানে কত হয় result? Minus t to the power 4। এই যে এটা, এটা হচ্ছে এখানে লিখবা, ওকে? এখন এই যে মাইনাস t to the power 4, কি হলো আজকে মার্কার শুধু হাতে পড়ে যাচ্ছে। সো দেখো ঠান্ডায় maybe minus t to the power 4, এটার সাথে এটা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, কি হবে? মাইনাস কি হবে? টি টু the পাওয়ার 2 আর 4 মিলে হচ্ছে টি টু the পাওয়ার 6। আবার দেখো মাইনাসে প্লাসে মাইনাস, টি টু the ওয়ানের সাথে যদি টি টু the পাওয়ার 4 গুণ করো হবে কি টি টু the পাওয়ার 4। এবার আবারও এখানে বিয়োগ করো, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এটা চিহ্ন মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা চিহ্ন মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে। T to the power 6 R T to the power 6 কাটা, এটা মাইনাস এটা কিন্তু প্লাস। আর এখানে থাকে দেখো plus T to the power 4 থাকে, plus T to the power 4 থাকে। আচ্ছা এই ভাগ কতক্ষণ চলবে? যতক্ষণ না পর্যন্ত 0 পাবা নিচে। আবার দেখো টি টু the পাওয়ার 4 দিয়ে টি টু the পাওয়ার টি স্কোয়ারকে ভাগ করো, টি টু the পাওয়ার 4 কে টি স্কোয়ার দিয়ে ভাগ করলে হয় টি স্কোয়ার। এই টি স্কোয়ারকে এখানে লেখো প্লাস টি স্কোয়ার। এবার ভাই এই টি স্কোয়ার দিয়ে টি স্কোয়ারকে গুণ করো হবে টি টু the পাওয়ার 4। আবার এই টি স্কোয়ার দিয়ে 1কে গুণ করলে হবে হচ্ছে টি স্কোয়ার, ঠিক আছে? তো এই বিরক্তিকর প্রসেস চলতেই থাকবে। এবার দেখো এখানে মাইনাস চিহ্ন হবে, এখানেও মাইনাস হবে, চিহ্ন পরিবর্তন হবে, বিয়োগ করবা না, বিয়োগ করলে তো নিচে পরে যেই টার্মটা থাকে, পরের যেটা থাকে সেটা কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়, টার্ম না রাশি। তাহলে T to the power 4 T to the power 4 কাটা, একটা মাইনাস টি স্কোয়ার থাকে, হ্যাঁ একটা মাইনাস টি স্কোয়ার আছে। আশা করি এইটুকু বোঝা গেছে। এবার দেখো আমাদের এই মাইনাস টি স্কোয়ার দিয়ে এই টি স্কোয়ারকে ভাগ করো, মাইনাস টি স্কোয়ার এটাকে তুমি এই টি স্কোয়ার দিয়ে ভাগ করো, তাহলে টি স্কোয়ার টি স্কোয়ার কাটা, এখানে মাইনাস 1 হয়, মাইনাস ওয়ানটা এখানে বসো, এই যেখানে বসো। এবার মাইনাস 1 দিয়ে এই টি স্কোয়ারকে গুণ করো, তাহলে হবে মাইনাস টি স্কোয়ার, আর মাইনাস 1 দিয়ে ওয়ানকে গুণ করলে হবে মাইনাস 1। হ্যাঁ তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাস, এটার মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে, এটা এটা কাটা, এখানে প্লাস 1 থাকে, প্লাস 1 থাকে, ভালো কথা। ওকে, এবার কি করতে হবে, এবার কি করতে হবে, দাঁড়াও আমি একটু ক্যামেরাটা একটু দিকে ঘুরাই। ওকে, এবার কি করতে হবে দেখো, এবার আমাদেরকে আমি একটু কালিটা চেঞ্জ করি, ওয়েট মার্কারটা চেঞ্জ করি, where is my marker. Okay, so এখন আমাদের যেটা করতে হবে, এটাই তো 1 আসছে, এবার আমাদের 0 আনতে হবে। সেই 1কে এবার আবার টি স্কোয়ার দিয়ে ভাগ করো। আচ্ছা যেহেতু এটা অলরেডি ওয়ানটার অলরেডি কিন্তু টি স্কোয়ার প্লাস 1 থেকে কি ছোট, তাই না? টি স্কোয়ার প্লাস 1 তো বড়, 1 থেকে তো টি স্কোয়ার প্লাস 1 অবশ্যই বড়। সো তুমি পুরাটা দিয়ে ভাগ করে দিতে পারো, এবার চাইলে টি স্কোয়ার প্লাস 1 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে দেখো 1কে যদি আমি টি স্কোয়ার প্লাস 1 দিয়ে ভাগ করি, আমার ভাগফল হবে কিন্তু এটা 1 divided by t square plus 1, এটা হবে আমার ভাগফল, ঠিক আছে? সো ভালো কথা, ভাগফল হয়েছে এটা। এবার এই ভাগফল দিয়ে আমি গুণ করো, দেখো এখানে হয়েছে 1 ডিভাইডেড বাই, দেখো 1 divided by t square plus 1, এটা দিয়ে এটাকে গুণ করো। আমি তো একটু দেখাই তোমাকে, এই যে এখানে আছে টি স্কোয়ার প্লাস 1, আর এখানে আছে কি 1 divided by t square plus 1। তো গুণ করলে কি হবে, গুণ করলে এটা এটা কাটা যাবে, 1 থাকে, সো এখানে হবে 1।
আশা করি এগুলো পারো, এগুলো তোমাদের ইন্টারমিডিয়েটে, সরি এগুলো তুমি মনে হয় 9 10-এ পড়ছো সবার আগে, হ্যাঁ 9 10-এ হায়ার ম্যাথে পড়ছো। আচ্ছা, এবার আবারও এখানে চিহ্ন চেঞ্জ হবে, তাহলে 1 থেকে 1 বাদ দিলে হবে 0। যাক আলহামদুলিল্লাহ, এখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তো নিঃশেষে বিভাজ্য হয়েছে, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাগফল। এইটা হচ্ছে আমাদের ভাগফল, সরি। তাহলে এখন এই রেজাল্টটা এখানে বসাও, t to the power 6 minus t to the power 4 plus t square minus 1 plus 1 divided by t square plus 1 into এই যে dt। তাহলে কি বুঝলাম, এই t to the power 8 K 1 plus t square দিয়ে ভাগ করলে রেজাল্টটা হয় এটা, এটাকে এটা দিয়ে ভাগ করলে রেজাল্ট হয় এটা, বুঝতে পারছো? আমি এটা সরে যাচ্ছি যাতে তুমি স্ক্রিনশট যদি চাও নিতে পারো অথবা নোট ডাউন করতে পারো এটা। এখন আমাদের কাজ হচ্ছে ইন্টিগ্রেশন করা, ব্যাস, তারপরে ম্যাথ শেষ। তাহলে চলো এটা আমি মুছে ফেলি, ইন্টিগ্রেশন করো তুমি। ওকে my dear students, এখানে t to the power 6 এর ইন্টিগ্রেশন হচ্ছে basically t to the power 7 by 7, হ্যাঁ এগুলো আমরা জানি সবাই। T to the power 4 এর ইন্টিগ্রেশন হচ্ছে t to the power 5 by 5, t স্কোয়ারের ইন্টিগ্রেশন হচ্ছে t to the power 3 by 3, 1 এর ইন্টিগ্রেশন হচ্ছে শুধু টি, আর 1 divided by t square plus 1 এটার ইন্টিগ্রেশন হচ্ছে মূলত tan inverse t। আমরা জানি যে 1 divided by 1 plus x square, x এর রেসপেক্টে করলে এটা হয়ে যায় tan inverse x, similarly এটা হয়ে যাবে tan inverse t, একেবারে সিমিলার দেখতে এটা, তাই না? 1 প্লাস x square জায়গায় আছে কি 1 প্লাস t square, একই রকম দেখতে, প্লাস একটা c দিয়ে দাও। আচ্ছা এবার তুমি যেটা করবা সেটা হচ্ছে সবার সাথে তুমি হচ্ছে এই 6 গুণ করে দাও, হ্যাঁ, অথবা আমার মতো এইভাবে রাখতে পারো। আবার t equal to কি দেখো, t equal to ছিল, t equal to এখান থেকে লিখতে পারো x to the power 1 by 6। হ্যাঁ আমি একটু তোমাকে দেখাই t to the power 7 কি হবে সেটা তো পরে, আগে দেখো তো এখানে t equal to কি লেখা যায়। দেখো t square যদি হয়, এই যে এখানেই দেখো, এই জায়গায় দেখো এখানে কি লেখা যায়, t equal to লেখা যায় x to the power 1 by 6, তাই না? ওকে, সো এখানে 6 লেখো, এখানে t এর উপর পাওয়ার হচ্ছে 7, তাহলে t এর পাওয়ার যদি 7 হয় তাহলে এখানে x এর পাওয়ারও x to the power 1 by 6 এর পাওয়ারও 7 রেজ করো, তাহলে এটা হবে x to the power 7 by 6। এগুলো তোমরা বুঝো আমি জানি। তাহলে এটা হবে x to the power 7 by 6 divided by 7 minus এখানে t এর পাওয়ার 5 রেজ করো, তাহলে t এর পাওয়ার এখানে যদি 5 রেজ করো এখানে একটা 5 আসবে, তাহলে x to the power 5 by 6 by 5 plus এখানে t এর পাওয়ার 3 রেজ করো, সো t এর পাওয়ার 3 এখানে দিলে এখানে একটা 3 আসবে, আর এখানে 3 দিলে 3 বাই 6 মানে হচ্ছে হাফ, তার মানে রুট এক্স হবে, root x by 3। T মানে কি, t মানে হচ্ছে x to the power 1 by 6, x to the power 1 by 6 plus tan inverse t, t মানে x to the power 1 by 6।
Okay, so plus c, একটা সি দিবা, ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি দিবা, আর কিছু করার নেই এখানে। সো এটাই হচ্ছে আমাদের আলটিমেটলি অ্যান্সার 6/7। আমি একবার চেক করি জাস্ট আমাদের বইয়ের অ্যান্সারের সাথে মিলে কিনা। 6 x 2 5/6, এখানে হচ্ছে root x 2 into root, হ্যাঁ ঠিক আছে, 6 into x to the power 1/6 tan inverse x to the power 1/6। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের আজকের কোয়েশ্চেনের অ্যান্সার। আশা করি তোমাদের এটা দেখে উপকৃত হলে তোমরা। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।